নমস্কার, আরও একবার ফিরে এলাম বাংলার বুকে দাঁড়িয়ে আপনাদের সমস্ত বাংলার আপডেট এবং সেই সঙ্গে সঙ্গে ভয়ঙ্কর ঝড় রেমালের যে আতঙ্ক এবং আতঙ্কগ্রস্ত মুহূর্ত, সেখানে কোথায় অবস্থান করছে রেমাল, সব কিছু নিয়ে আপনাদের কাছে পুঙ্খানুপুঙ্খ বিবরণ তুলে ধরতে আমি অমিতাভ দর্পণে বাংলা আরও একবার আপনাদের সঙ্গে বিকেল চারটের পর এই মুহূর্তে কোথায় আপডেট, সেই আপডেটটা জানানোর জন্য আরও একবার আপনাদের সরাসরি সামনে। এই মুহূর্তে আপনাদের জানিয়ে রাখি, ইতিমধ্যে বাঁধ ভেঙে জল ঢুকছে প্রবল বেগে হিঙ্গলগঞ্জ, ঝাড়খালি এবং সেই সঙ্গে সঙ্গে হাসনাবাদে বেশ কিছু মানুষ ইছামতির সেই বাঁধ ভাঙা জলকে প্রতিহত করার জন্য, প্রতিরোধ গড়ার জন্য অস্থায়ী বাঁধ গড়তে নিজেরাই ঝাঁপিয়ে পড়েছেন। ওদিকে বাহিনী এসে পৌঁছেছে। ভূমিকম্প থেকে প্রাকৃতিক বিপর্যয় কোনো নেতার প্রতিশ্রুতি নয়, যে বাহিনী আমাদের জন্য জীবনটাকে পুরো উৎসর্গ করেন, সেই বাহিনী আরও একবার সেই বাহিনী আসাতে নতুন করে বুক বাঁধছেন আশায় বাংলার মানুষ তথা সমগ্র সেই আতঙ্কিত বিভিন্ন জায়গার মানুষ। এই মুহূর্তে আপনাদের আরো একটা খবর জানাবো, যখন গাজাতে উগ্রপন্থী হানা এবং সেই উগ্রপন্থী হানাতে বিধ্বংসী বোমা বিস্ফোরণে বহু মানুষ নিহত, যখন রাজস্থানের গরম এই মুহূর্তে পঞ্চাশ ডিগ্রি ছুঁই ছুঁই, যেখানে পাকিস্তান সমর্থন করলো অরবিন্দ কেজরিওয়ালকে, এরকম নানান ধরনের খবর ভেসে আসছে আমাদের কানে। ঠিক তার মধ্যেই বাংলার বুকে লড়াই শুরু হয়েছে লোকসভা ভোটের পাশাপাশি নিজেদেরকে বাঁচানোর এবং নিজেদের সম্পত্তি রক্ষা করার। আসমুদ্র হিমাচলের বুকে টান টান উত্তেজনা নিয়ে রেমাল বিধ্বংসীভাবে ব্যাটিং করছে বাংলার বুকে, সেখানে প্রত্যেকটা বলই যেন সেহবাগের ঢঙে ছয় মেরে উড়িয়ে দিচ্ছে সমস্ত প্রতিবাদ আর প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে রেমাল এই ঝড়। এই মুহূর্তে রেমাল কি অবস্থায় আছে? রেমাল ধীরে ধীরে এগিয়ে আসছে এবং সেই এগিয়ে আসার ফলে যা হয়েছে ফলশ্রুতি, নদী এবং গঙ্গা, এই সমস্ত নদীর পার্শ্ববর্তী অঞ্চল, গঙ্গার পার্শ্ববর্তী অঞ্চল, সেখানে নতুন করে শুরু হয়েছে আতঙ্ক। ইতিমধ্যে কলকাতা পুরসভা বাধ্য হয়েছে সাতটা লক গেট বন্ধ করে দিতে। জোয়ারের জল কমানোর জন্য যে চারটে লক গেট, তাকেও বন্ধ করতে বাধ্য হয়েছে। তাহলে কি আগামীকাল কলকাতা আবার ভাসতে চলেছে? কিন্তু তার থেকে বড় কথা যে প্রবল জলোচ্ছ্বাসে নতুন করে যাতে মগ্ন না হয় কিংবা সমস্ত কলকাতা না ভাসে, তার জন্য এই সিদ্ধান্ত নিল কলকাতা পৌরসভা। সেই সঙ্গে আপনাদের জানিয়ে রাখি, তিপ্পান্নটা ট্রেন বাতিল। আন্তর্জাতিক বিমান বন্দর থেকে যে পরিষেবা, সেখানে চুয়ান্নটা ফ্লাইট বাতিল। রেমাল মোকাবিলায় সরাসরি বাংলাতে এবার বাহিনী। হ্যাঁ, এই জন্য প্রাকৃতিক দুর্যোগে আরও একবার বাহিনীর উপস্থিতি বাংলায় জুড়ে। যখন লোকসভা ভোটের টান টান উত্তেজনা, কে জিতবে কে হারবে কে কত ভোট পাবে, তার মধ্যে রেমাল কিন্তু দেখালো যে সে জেতার জন্য বদ্ধপরিকর। কিন্তু বাংলা পিছিয়ে নেই, বাংলা লড়াই করছে, বাংলার মানুষ এবং সেই সঙ্গে সরকার লড়াই করছে রেমাল নামে প্রাকৃতিক দুর্যোগের বিরুদ্ধে। সেই সঙ্গে খোলা হয়েছে বিভিন্ন কন্ট্রোল রুম এবং সেই সঙ্গে আপনাদের এর আগেও জানিয়ে রেখেছি এনডিআরএফ তারা নেমে পড়েছে। এবার নামলো বাহিনী, সেনা জওয়ানরা নামলো এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের জানিয়ে রাখি হাসনাবাদ ইছামতির তীরে বাঁধ ভেঙে জল ঢুকছে, মানুষ আতঙ্কিত, নিজেরাই নেমে পড়েছে এবার বাঁধ মেরামতি করতে। আর এই রেমাল ঝড় যা রাত এগারোটা নাগাদ ল্যান্ডফল হতে পারে বলে ধারণা করছেন আবহাওয়া আবহাওয়া বিজ্ঞানীরা, এবং আবহ যেটা বলছে সেই আবহ কিন্তু থমথমে। সেই থমথমে আবহের মধ্যে আপনাদের জানিয়ে রাখি একশো পঁয়ত্রিশ কিলোমিটার বেগে আছড়ে পড়তে পারে রেমাল এই বাংলা, এবং সেই বাংলা থেকে একটু একটু করে কলকাতা শহরের কান ঘেঁষে বেরিয়ে যাবে রেমাল বাংলাদেশের দিকে। ইতিমধ্যে শিয়ালদা দক্ষিণ শাখায় একাধিক ট্রেন বন্ধ করে দিতে বাধ্য হয়েছে রেল কর্তৃপক্ষ, এবং সেই সঙ্গে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনায় আগামী আপনাদের কাছে পৌঁছে দিয়েছে আবহাওয়া দপ্তর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। উত্তর দিকে এগিয়ে যাচ্ছে রেমাল, যার গতিবেগ হতে পারে ঘন্টায় একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার, এবং সেই সঙ্গে সঙ্গে ওয়াইন্ড গেস্টিং অবশ্যই আপনাদের জানিয়ে রাখি, যার জন্য সেই হাওয়ার যে ঝাপটা সেই গেস্টিং হতে পারে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ কিলোমিটার। এই সঙ্গে অতি ভারী বৃষ্টি পূর্ব মেদিনীপুরে শুরু হচ্ছে। ইতিমধ্যেই ইস্ট মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, সেখানে সন্ধ্যের পরেই বইতে শুরু করবে হাওয়া, যে ঝড়ের হাওয়ার গতিবেগ হতে পারে সত্তর থেকে আশি কিলোমিটার প্রতি ঘন্টায়। এবং আগাম সতর্কতা আঠাশে মে, অর্থাৎ আজকে ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ, অর্থাৎ সোম মঙ্গলবারে উত্তরবঙ্গে নতুন করে তৈরি হতে পারে লাল সতর্কতা, কারণ সেখানে নতুন করে জাঁকিয়ে বসতে পারে রেমালের পরবর্তী এফেক্ট। হ্যাঁ, হিঙ্গলগঞ্জ ইতিমধ্যে কালিন্দী নদীতে সেখানে বাঁধ ভাঙছে এবং বাঁধ ভাঙতে পারে আরো বৃহত্তর আকারে, হু হু করে ঢুকছে জল। পাঁচশো থেকে সাতশো মিটার সেই বড় অঞ্চল জুড়ে বাঁধ ভেঙেছে। বেসামাল হিঙ্গলগঞ্জ, বেসামাল ঝাড়খালি, বেসামাল সুন্দরবনের বিস্তীর্ণ দ্বীপ অঞ্চল। এবং সেখানে আপনাদের জানিয়ে রাখি যে ইতিমধ্যে প্রেসিডেন্সি কলেজ বিশ্ববিদ্যালয় তাদের পরীক্ষা তারা বাতিল করেছে। এই দিন পরিবর্তন হয়েছে কারণ এই মুহূর্তে রেমালের আতঙ্কে রীতিমতো একেবারে আতঙ্কগ্রস্ত বাংলা থেকে শুরু করে বাংলাদেশ বিস্তীর্ণ অঞ্চলের মানুষ। আজ রাত এগারোটায় ল্যান্ডফল এবং সেই সঙ্গে সঙ্গে সাতটা লক গেট বন্ধ কলকাতার। তাহলে কি গঙ্গার জল না ঢুকতে পারলেও বৃষ্টির জলে কি নতুন করে ভাসবে কলকাতা? নানান প্রশ্ন চিহ্ন এর মধ্যে টান টান উত্তেজনার মধ্যে দিয়ে রেমাল একটু একটু করে এগোচ্ছে এবং এই ভয়ঙ্কর শক্তিশালী ঝড়ের বিরুদ্ধে মোকাবেলায় তৈরি আমাদের এনডিআরএফ, তৈরি আমাদের জওয়ান এবং সেই সঙ্গে কলকাতা শহরের নানান প্রান্তে, পশ্চিমবঙ্গের নানান প্রান্তে সরকারের পক্ষ থেকে খোলা হয়েছে কন্ট্রোল রুম, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। আর বহু মানুষকে আটকে দেওয়া হচ্ছে, তাদের বাসস্থানে ফিরতে না দেওয়ার জন্য একটাই আবেদন, আপনারা এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে সরাসরি এই ধরনের ভয়ঙ্কর রিস্ক নেবেন না। আপনারা যেখানে আছেন সেখানে নিশ্চিন্তে থাকুন, কারণ সরকার এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের জওয়ানরা লড়ছেন, মানুষকে পাশে নিয়ে তারা নতুন করে ভরসা দিচ্ছেন, মোকাবেলা করতে চাইছেন প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে। তাই টান টান উত্তেজনার এই মুহূর্ত বিকেল চারটে পার হয়ে গিয়েছে, একটু একটু করে ভয়ঙ্কর দৈত্যের রূপে এগিয়ে আসছে রেমাল। আর রেমালের জন্য ইতিমধ্যেই সমস্ত পরিষেবা, সেই পরিষেবাকে স্তব্ধ করে দিতে ভারত ভারতবর্ষের সরকার থেকে শুরু করে পশ্চিমবঙ্গ সরকার বাধ্য হয়েছেন। রেল থেকে শুরু করে পরিবহনের নানান প্রান্তে এবং সেই সঙ্গে সঙ্গে বিমানবন্দরে অলিখিত বন্ধ এই মুহূর্তে পালিত হচ্ছে, কারণ আপনাদের নিশ্চয়তাপূর্ণ জীবনযাত্রাই একমাত্র তাদের কাম্য। তাই আপনাদের বলবো অযথা আতঙ্কিত হবেন না, বাড়িতে থাকুন, প্রয়োজন ছাড়া বাড়ির থেকে বেরোবেন না, কারণ এখন বিকেল চারটে অতিক্রান্ত এবং এই মুহূর্তে নানান জায়গাতে বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, সঙ্গে ঝোড়ো হাওয়া এবং সেই সঙ্গে ওয়াইন্ড গাস্টিং অর্থাৎ ঝড়ের ঝাপটা, হাওয়ার ঝাপটা একশো পঁয়ত্রিশ কিলোমিটার পর্যন্ত বাড়তে পারে। এই মুহূর্তে হিঙ্গলগঞ্জ, ঝাড়খালি থেকে শুরু করে তুষখালি থেকে শুরু করে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের সুন্দরবনের নানান দ্বীপ, সেখানে বাঁধ ভাঙছে, হু হু করে ঢুকছে এই বাঁধ ভাঙা জল, আর সেখানে দরুন করে আতঙ্কিত আমাদের বাংলার মানুষ। আমরা চাইব তাদের জীবন যেন সুনিশ্চিতভাবে একটা আতঙ্কের পরিবেশের বাইরে থাকে। সরকার তাদের সহযোগিতা করছে, সেনা জওয়ান নেমেছে, এনডিআরএফ নেমেছে। আমরা চাই সবাই সুস্থ থাকুন। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ, নজর রাখুন দর্পণে বাংলায়, আর সেখানেই টান টান সেই খবর প্রত্যেকটা মুহূর্তে আপনাদের কাছে তার একেবারে আপডেট আমরা তুলে ধরবো, শুধুমাত্র কয়েক ঘন্টা বিরতির পর পর, কারণ এই মুহূর্তে বাংলা বিধ্বস্ত, তার কারণ প্রাকৃতিক দুর্যোগের হাতে। সেই দুর্যোগের হাত থেকে রক্ষা করতে একমাত্র একমাত্র পারে আমাদের সরকার, সেনা জওয়ান এবং ঈশ্বর। এই তিনজনের সমন্বয়ে তৈরি হোক বাংলা এবং বাংলাদেশের মানুষের জীবন। সেই জীবনের জন্য আমরা প্রত্যেকের জীবনে মঙ্গল কামনা করে আরও একবার বলবো, আসুন সবাই মিলে সতর্ক থাকি, সাবধান থাকি এবং অবশ্যই বাড়ির বাইরে প্রয়োজন হলে বেরোবো, কিন্তু কাছাকাছি যেন যাই, বেশি দূরে না যাই, কারণ সন্ধ্যের পর বেরোনোটা বোধ হয় ঠিক হবে না। বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, ঝড়ের দাপট বাড়তে পারে। আপনাদের কাছে অনুরোধ, প্রয়োজনীয় কাজ সেরে নিন এবং তাড়াতাড়ি বাড়িতে ঢুকে যান, কারণ আগামীকাল সকাল পর্যন্ত আজ রাত এগারোটার পর থেকে তুমুল তাণ্ডব চালাতে পারে বিধ্বংসী রেমাল। ফিরবো আবার ঠিক রাত দশটায় আপডেট নিয়ে, কি অবস্থান রয়েছে রেমালের এবং তার পুঙ্খানুপুঙ্খ বিবরণ, কোথায় কি ঘটছে এবং সবকিছু নিয়ে খবরের আপডেট দেখতে সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন। রেমাল যে আতঙ্কের সৃষ্টি করেছে তার মধ্যে দিয়েই জন্ম হলো আর একটা নতুন করে পথ চলার, তার নাম দর্পণে বাংলা। দর্পণে বাংলা সোজা কথা সোজাভাবে, তাই আমরা সবার সঙ্গে আছি, জনতার সঙ্গে আছি। পরবর্তী নিউজ আপডেট দেখার জন্য সঙ্গে থাকুন রাত ঠিক দশটায় আপডেট নিয়ে কি অবস্থান রেমালের জানাতে আবার আসবো আমি অমিতাভ ঠিক রাত দশটায়। ততক্ষণের জন্য সাবধান থাকুন, সচেতন থাকুন, আর হ্যাঁ, মানুষকে সতর্ক করুন এবং নিজেও সতর্ক থাকুন।